আমি চলে এলাম চন্দননগরের আদিমাকে দর্শন করতে। এটা হচ্ছে উদ্দি বাজারের সেজো মা। তো গাইস আমরা এখন চলে এলাম ঠাকুর দেখতে। সিরিয়াস, হ্যাঁ হ্যাঁ সিরিয়াস। এটা বাংলা বই ছিল না আমাদের। তো গাইস চলে এলাম আরো একটি প্যান্ডেল দেখতে। তো ঠিক আছে, ভিড়ে থেকে সবার হাতে ফোন বেশি। না, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, হেভি। দুটো ভালো লাগলো বলো, আগেরটা ভালো লাগলো, এটা ভালো লাগলো। ওয়াও গাইস দেখো কত সুন্দর লাগছে। দেখে নিয়েছি গো, লড়িও না গো। তো গাইস আমরা এখন চলে এলাম ঠাকুর দেখতে, মানে বেরিয়ে পড়লাম আর কি। আমাদের অভিযান এখন শুরু হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। তো গাইস আমি এখন যাচ্ছি বড় বাগবাজারে মাকে দর্শন করতে। চলো তোমাদেরকেও দেখাই। দেখো সামনে থেকে কত ভিড়।
ওয়াও গাইস দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটা। গাইস দেখো লাইটিংটা কত সুন্দর লাগছে এখানে, মানে জাস্ট অসাম। আমার তো ভীষণ ভালো লাগছে, কি বলবো তোমাদের।
আরে এটা বললে বোঝা যায়।
হ্যাঁ, ঝড়ের জন্য একটু কাত হয়ে গেছে লাইটিংটা, কিন্তু এত সুন্দর লাগছে যে তোমাদের কি বলবো, আমার ভীষণ ভালো লাগছে। আর আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমার অনেক মজা হচ্ছে এখানে এসে। হ্যাঁ, ওয়াও গাইস অসাধারণ অসাধারণ, মানে বলার কোনো ভাষা নেই, সত্যি ভীষণ ভালো লাগছে। এখন তো সকালবেলা চলে এলাম, তারপরে তো দিনের বেলা। চলো গাইস, তো এখন চলে এলাম বড় বাজারের মাকে দেখতে। গাইস দেখো কাজটা কত সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এখানটা দেখো গাইস, এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো এখানে প্রত্যেকটা সিংহরই তোমরা দেখবে এক একটা মুকুট, মানে এক একটা সাজ আলাদাই থাকে, মানে এখানে সিংহগুলো খুব সুন্দর করে সাজানো হয়। আর ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে। তোমরা কারা কারা এসেছিলে চন্দননগর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো প্যান্ডেলটা দারুণ লাগছে, দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, মানে এক একটা ঠাকুরই আমার খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে উদ্দি বাজারের সেজো মা, দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটা, সত্যি প্রত্যেকটা ঠাকুরই আমার অনেক সুন্দর লাগছে।
তো গাইস এখন আমি চলে এলাম চন্দননগরের আদিমাকে দর্শন করতে। দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, সাড়ে তিনশো বছরের পুরনো এই মা। মাকে একদম সামনে থেকে দেখে নিলাম, তোমরাও দর্শন করে নাও। এখন চলে এলাম চন্দননগরের কাপড়ে পট্টি মেজো মাকে দেখতে। চলো তোমাদের এবার মায়ের দর্শন করাই। দেখো কত সুন্দর লাগছে। সত্যি আমার এক একটা ঠাকুর দেখতে এত ভালো লাগছে যে আমি কি বলবো তোমাদের, আমার তো অসাধারণ লাগছে। গাইস চলে এলাম আরো একটি মন্দিরে। এখানে দেখো পুরোটাই ঝিনুকের গয়না, কত সুন্দর লাগছে দেখতে, আমার তো দারুণ লাগছে। তোমাদের কোন প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। গাইস চলে এলাম আরও একটি প্যান্ডেলে, এটা হচ্ছে ঠাকুর, আর এদিকে রয়েছে ফোয়ারা। তো গাইস আমাদের এখন ঘোরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।